মালিকের মুখটা ঠিক এইরকম, এইটা দেখতে পাচ্ছ এইরকম ঝাড়ু দিচ্ছে, মালিক হয়ে ঝাড়ু, ভাবনা চিন্তা করা যায় এটা?
A few moments later.
Hey guys, good morning. তো কি ভাই লোক সব ভালো তো? তোমরা দেখছো অফিসিয়াল vlog. তো আজকে কাজ করার ডে টু। তো ডে ওয়ানে হয়েছিল আমাদের শুধু ঘষা হয়েছিল, আর কিছু হয়নি, মাল কাটা আর ঘষা হয়েছিল। আর আজকে ডে টুতে হবে ঘষা, মাল কাটা, পেপার মারা। তো চলো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। তো গাইস ব্রাশ করলাম আর আমি কাজে যাবো বলে মা আমাকে চাউমিন করে দিয়েছিলো। তো চাউমিন খাওয়া হয়ে গেছে, তখন ভিডিও করতে পারিনি, এত জোর খিদে পেয়েছিলো, খেয়ে নিয়েছি, নিয়ে তারপরে ভিডিওটা করছি আমি। তো দেখতে পাচ্ছ সকালে হাওয়া চলছে কি জোর জোর, আর ঠান্ডাও লাগছে এরকম। আর এমনিতে আমার শরীর খারাপ, গলায় ব্যথা, কথা বলতে পারছি না ঠিকঠাক করে। তো চলো আপাতত যাই, এখন বাজে আটটা দশ পনেরো এরকম হবে। তো একবার তোমাদের ওখানে গিয়ে দেখা হচ্ছে। গাইস চলে এসেছি বিশ্বনাথের বাড়িতে, আর মালিক কত ফুল গাছ বসিয়েছে দেখো। তোমরা দেখতেই পেলে যে কত ফুল গাছ বসিয়েছে, খুব সুন্দর লাগছিল। বেশ সকাল সকাল ফুল গাছগুলোকে একটু বেশি সুন্দর লাগছিল। আর মালিক দেখো এখানে কাজ স্টার্ট করে দিয়েছে অলরেডি। এই ছাদ দিকে সকালের ভিউটাও খুব সুন্দর লাগে। হুম, মিস্ত্রি চলে এসছে দেখতে পাচ্ছ, মেন মিস্ত্রি হাজির সাড়ে আটটার সময়।
এই বাঁ হাতটা যেভাবেই হোক প্রবলেম দাঁড়াচ্ছে।
সাড়ে আটটার সময় মেন মিস্ত্রি এলো।
কালকে আমি দেখি তো করতে পারি।
এটা এইভাবে রেডি করা হবে।
হলো
দেখে হাসি পাচ্ছে, এটা নাকি হন্টেড থিম, দেখে হাসি পাচ্ছে। তুই দেখ,
হ্যাঁ, হাসি পাবে, ভূত এরকম বলবে।
দেখে হন্টেড থিমের কথা ভয় পাবে না, লোক হাসি পাচ্ছে।
তুমি আমি তুমি দীপক, তুমি একটা জুড়ে দেবে, আমি ওই দেখে তিন পিস জুড়বো।
ওই তো, এই তো হয়ে গেছে।
না হয়নি, ওই হাতটা লাগছে না, মনে হচ্ছে না। তুমি এবার এই এই সাইড থেকে দেখো, এই সাইড থেকে দেখো।
তো চলো কাজটা স্টার্ট হোক, স্টার্ট হলো তোমাদের সব কিছু দেখাচ্ছি।
বলার মতো কাজ শেষ। আর মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, শুধু ধুলো আর ধুলো। তো দেখতে পাচ্ছ রেডি করা হয়েছে সব, এগুলো পেপার মারতে হবে। এই একটা, ওই একটা, এটা ভেঙে আছে পুরো, আর এই একটা দাঁড়িয়ে আছে, আর ভিতরে এখন তৈরি হচ্ছে আরও। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর মুখটাকে ইগনোর করো, মুখে খুব ধুলো আমি বুঝতে পারছি। তো চলো এবেলার মতো আপাতত কাজ শেষ, এখন বাড়ি যাবো, গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, করে ফের আসবো। তো চলো দেখা হচ্ছে তখন।
A few moments later.
তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বিশ্বনাথের বাড়িতে। তো চলো যাই, গিয়ে তোমাদের ওখানে দেখাচ্ছি, কাজ স্টার্ট করে তোমাদের সব কিছু দেখাবো। তো চলো। তো গাইস চলে এসেছি বিশ্বনাথের বাড়িতে। দীপক দা মনে হয় কাজ করছে, তাই তো সবাই ধরলে। আর মালিক নিচের ঘরে ঘুমাচ্ছে এখনো। কি মালিক, নিজে ঘুমাবে আর লেবারদেরকে দিয়ে কাজ করাবে, শুধু পিছনে করে মারতে হবে মালিকের। মালিক জানি ভিডিওটা দেখবে, দেখলে যা বলবে না, বলবে আমরা না থাকলে তোরা তাহলে এই বলিস আমার নামে। আমি বলবো আমি কিছু বলিনি, দীপক দা বলেছে। মালিকের মুখটা ঠিক এইরকম, এইটা দেখতে পাচ্ছি এইরকম। খবর আছে আমাদের। তো চলো কাজটা স্টার্ট করি, স্টার্ট করে তোমাদের সব কিছু দেখাচ্ছি।
তো গাইস সেই আড়াইটার সময় বলেছিলাম মালিক এখনও ঘুম থেকে ওঠেনি, মানে আমি যখন এসেছিলাম। এখন চারটে বাজে, এখনও মালিক ঘুমাচ্ছে। দেখবে নিচের ঘরে জুতো দেখা যাচ্ছে ওই। এখন চারটে বাজে, মানে দেড় ঘন্টা হয়ে গেছে, তাও এখনও মালিক ওঠেনি। এরপরে শিল ছুরি ধার দিচ্ছে দীপক দা। এই একটা আছে, আর এখানে এই একটা, এই একটা, এই দুটো, আর এখানে একটা ভেঙে আছে। এই হ্যাঁ, একটা ভূতনি দাঁড়িয়ে আছে, ভূতনি। এখনো মালিক ওঠেনি, কিন্তু আমাদের কাজ চলছে অনবরত। যারা যারা এই কাজ মোটামুটি তোমরা করাতে চাও আমার মালিককে দিয়ে, তো এখানে তোমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিচ্ছি, আর লাইন জিমেল ডট কম। আর এখানে আমি নাম্বারটাও শো করে দেবো, তো ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর কেমন কি কাজ বা কেমন কি রেট ওখান থেকে তোমরা জেনে নিতে পারো। তো গাইস মুখে ধুলো টুলো দেখতে পাচ্ছ, তো আপাতত এখন সব ঘষা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে যা যা মাল আছে সবগুলো ঘষা কমপ্লিট, সাথে এটাও। তো এখানে আমাদের আটা চলে এসেছে, এখন পেপার মারা স্টার্ট হবে। এই আটা রাখা আছে, তো এখন পেপার মারা স্টার্ট হবে। তো চলো পেপার মারাটা স্টার্ট করে দিই।
A few moments later.
তো গাইস আজকের মতো কাজ সমাপ্ত বলে ঘোষণা করে দিয়েছে মালিক। দেখো মালিক দেখো ঝাড়ু দিচ্ছে, মালিক হয়ে ঝাড়ু, ভাবনা চিন্তা করা যায় এটা? এখন নোংরা ক্লিয়ার হচ্ছে। তো গাইস আজকের খুব বেশি পেপার মারতে পারিনি, এই একটাই মাল মেরেছি পেপার, আর ওখানে ওই তিনটে তোলা আছে। তো আর কি বলবো, তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিও যদি ভালো লাগে তোমাদের কাছ থেকে একটাই জিনিস চাইবো, একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা, লাভ you, by.